কলার মোচার মধ্যে এত এত পুষ্টিগুণ থাকা সত্ত্বেও কিন্তু বাচ্চারা খেতে চায় না। কেন জানেন? কারণ কলার মোচাটা খেতে একটু তেতো তেতো হয়। যদি এইভাবে রান্না করা হয় তাহলে তো চেটে পুটে খাবে। বড়দের সাথে সাথে বাচ্চারাও ভীষণ পছন্দ করবে এইভাবে রান্না করলে। তো দেখতেই পাচ্ছেন আমি তিনটা কলার মোচা নিয়েছি, যদিও তিনটা কলার মোচা নিয়েছি কিন্তু হচ্ছে আজকে রান্না করব দুইটা, একটা রেখে দেবো, অন্য কোনো দিন অন্যভাবে রান্না করব। আর এখন হচ্ছে কলার মোচাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমি খোসাগুলো ছাড়িয়ে ভিতরে ফুলগুলো বের করে নেব। আর ভিতরে ফুলগুলো কীভাবে পরিষ্কার করতে হয় সবাই আমরা জানি মোটামুটি। এই যে ভিতরে একটা শক্ত একটা আটি আছে ফুলগুলোর ভিতরে, সেই শক্ত আটিটা বের করে নিতে হবে। তো আমি এভাবে হচ্ছে সবগুলো এই পরিষ্কার করে নিয়েছি। যে পর্যন্ত মোচা থেকে ফুল বের হয়েছে সে পর্যন্ত আমি ফুল বের করে নিয়েছি। আর শেষের যে অংশটা ওইটা আমি এইভাবে রেখে দিয়েছি, এটা হচ্ছে আমি পরে সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে দুইটা মোচা কাটা হয়ে গেছে। তো আর একটা রেখে দিয়েছি, সেটা হচ্ছে আমি অন্যদিন পরিষ্কার করবো, আজকে আর করিনি। তো দেখতেই পাচ্ছেন আমি যে ফুলগুলো বের করেছিলাম এগুলো হচ্ছে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর ভিতরের যে মোচাটা ছিল একটা ছোট, তো ওইটা হচ্ছে আমি আপ সেদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। সাথে আলুগুলো হচ্ছে হালকা ভেজে নিয়েছি, জিরে বাটা, তারপর মশলার মধ্যে হচ্ছে আদা আর হচ্ছে গরম মশলা, আর সাথে হচ্ছে একটু মসুর ডালও বেটে নিয়েছি। এখন চলে আসলাম চুলায়। মোচার এই রসাটা বানাতে গেলে অনেকটা বাজাবুজির ব্যাপার আছে, সবগুলোই মোটামুটি বাছতে হবে। তো এখানে হচ্ছে কলার লাস্টের যে মোচাটা ছিল সেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। এটা হচ্ছে আমি আগে এরকম ময়দা আর হলুদ মরিচ মাখিয়ে এরকম ভেজে নিয়েছি তেলের মধ্যে। আর এদিকেও আবার ময়দা হলুদ মরিচ দিয়ে হচ্ছে ওই যে ফুলগুলো ছিল কুচি কুচি করে রেখেছিলাম সেগুলো হচ্ছে আমি এখন এরকম বড়া আকারে করে নেব। তো এরকম আমি ছোট ছোট করে বড়াগুলো করে নিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু খেতে ভীষণ মজা, মানে আমি শুধু শুধু খেতেও ভীষণ পছন্দ করি। আগে যখন মা রান্না করতো তখন মার থেকে এরকমভাবে চেয়ে ছুঁয়ে দুই তিনটা বড়া খেয়ে নিতাম। এখনও হচ্ছে বড়া ভাজতে ভাজতে এরকম দুই একটা বড়া খেয়ে নিই। আমার এত ভালো লাগে মোচার বড়াগুলা, মনে হয় যে তরকারি থেকে বড়া দিয়ে ভাত খেতে আরও ভীষণ ভালো লাগে, শুধু শুধু তো আরও ভালো লাগে। তো হচ্ছে আমি সবগুলো বড়াই দিয়ে দিয়েছি আর এখন হচ্ছে তুলে নিচ্ছি। বড়াগুলা কিন্তু এরকম ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে, একদমই নরম কিন্তু বড়াগুলো। তো দেখুন আমি কি সুন্দর করে হচ্ছে কলার মোচাটাও ভেজে নিয়েছি। আর আলু তো আগেই ভেজে নিয়েছিলাম, এখন শুধু বাকি আছে এই যে ডালের বড়াগুলো। তো ওই পাশে আমি ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি, আর ওই পাশে হচ্ছে আমি এখন রসাটা বানিয়ে নেব, কলার মোচার রসা। শুনে হচ্ছে জিভে জল চলে আসছে, এত মজার হয় কলার মোচার রসা। কিন্তু পরিশ্রম আছে, কতগুলো বাজাবুজি করে লাগছে, কতগুলো বাটাবাটি করতে হচ্ছে। আর কলার মোচা পরিষ্কার করার তো কথা আর বলতেই হবে না, হাত মুখ কালো হয়ে যায়, এত এত পরিশ্রম। তারপরে কিন্তু শেষে খুব ভালো লাগে, সবাই যখন খুব মজা করে খায়। তো আমি হচ্ছে সরিষার তেলের মধ্যে কাঁচামরিচ, তেজপাতা দিয়ে আর হচ্ছে গরম মশলা দিয়ে জিরে বাটাটা দিয়ে দিয়েছি, আদা বাটাটা একটু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জলটা আগে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কলার মোচাগুলো আগে আমি দেইনি, জলটা আগে সেদ্ধ করে নেব, কারণ কলার মোচাগুলো কিন্তু একটু নরম হয়। আগে থেকে যদি দিয়ে দিতাম তাহলে জলটা হচ্ছে গরম হতে হতে আমার কলার মোচাগুলো গলে যেত। তার জন্য আমি হচ্ছে আগে জলটা হচ্ছে জাল করে নেব, তারপরে হচ্ছে আমি কলার মোচাগুলো দেবো। যখন হচ্ছে জাল হয়ে গেছিলো তখন হচ্ছে আমি কলার মোচাগুলো দিয়ে দিয়েছি, আর আগেই ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি। তো লাস্টে হচ্ছে আমি এই বড়াগুলো দেবো। বড়াগুলো কিন্তু ভীষণ নরম। আমি হচ্ছে লাস্টে দিয়েই গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। আমি এখন কলার মোচার বড়াগুলো দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে হালকা করে এমন নাড়াচাড়া দিচ্ছি, একটু বেশি নাড়াচাড়াও দিচ্ছি না যেন না ভেঙে যায়। তো হচ্ছে লাস্টে গরম মশলাটা দিয়ে একটু হচ্ছে আমি ঘি দিয়ে দিচ্ছি। লাস্টে ঘি নিরামিষের তরকারিতে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই কলার মোচার রসাতে তো ঘি দিতেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কলার মোচার রসা কিন্তু প্রায় হয়ে গেছে। আর আজকে আমার ভিডিওতে কিন্তু কীর্তনের শব্দ শোনা যাচ্ছে, কারণ ভয়েস ওভার যখন আমি করছিলাম তখন হচ্ছে আমার পাশে উৎসবের কীর্তন হচ্ছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার কলার মোচার রসাটা নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আর একটা কথা, আমার কলার মোচার বড়াগুলো কিন্তু একদম ভাঙেনি, একদম শুধু শুধু কলার মোচার বড়া করেছিলাম। মানে আমি কলার মোচার বড়ার মধ্যে কিন্তু কোনো ডাল দিইনি, ডালের বড়া কিন্তু আমি আলাদা করেছি। তারপরেও দেখুন কোনো কিছু ভাঙেনি। তো আমার হচ্ছে কলার মোচার রসাটা কীরকম হলো অবশ্যই অবশ্যই সবাই বলবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।